আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করতেছি। আমি এখন ব্রেকফাস্ট করতে বসছি। তো আমার এই ব্রেকফাস্টের সময় আমার একটা কথা খুব মনে পড়লো যে আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি। সেটা হলো, কোন জিনিসটা শেয়ার করব সেটা আপনাদেরকে আমি বলছি। এটা হলো আমার ব্রেকফাস্ট। আমি সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি কিছুক্ষণ জিম করলাম, মানে হোম ওয়ার্কআউট করলাম। করার পর এখন ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই নাস্তার জন্য রেডি হলাম যে নাস্তা করব। তো নাস্তা করতে এসে, আচ্ছা আগে বলি যে কী কী নাস্তা করছি। এখানে এক কাপ ওটস আছে, এক কাপ দুধ আছে, এক কাপ টক দই আছে, আর এখানে দুইটা অরেঞ্জ আছে, একটা ডিম আছে, আর এখানে কিছু চীনাবাদাম আছে, আর এখানে দুইটা মধু আছে। তো নর্মালি আমি সকালবেলা কোনো পরোটা বা রুটি বা কোনো ভারী খাবার খাই না। আমি আমার অফিসে যাওয়ার আগে বা কাজে যাওয়ার আগে আমি এক থেকে দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠি, তারপর আমি ঘরে একটু হোম ওয়ার্কআউট করি, তারপর ফ্রেশ হই, তারপর আমার মিল নেই, অর্থাৎ আমার ব্রেকফাস্ট নেই, তারপর যেদিন কাজ থাকে সেদিন কাজে চলে যাই। তো আজকে ব্রেকফাস্ট করতে গিয়ে আমি যে জিনিসটা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে সেটা হলো ওটস। এটা আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাইতেছেন এটা হলো এক হাজার গ্রামের একটা ওটস। এটা আমি গত পরশু দিন জার্মানের একটি সুপার মার্কেট থেকে কিনছি। এটার দাম নিয়েছে তিন টাকা, মানে তিন ইউরো উনচল্লিশ সেন্ট। এই তিন ইউরো উনচল্লিশ সেন্টে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চারশো টাকার মতো হয়, উনিশ বিশ হতে পারে, হয়তো দশ টাকা কম বা দশ টাকা বেশি। এটা হলো এক হাজার গ্রাম। আর গত দুই দিন আগে আমার বউ বাংলাদেশ থেকে সাতশো গ্রামের একটা ওটসের প্যাকেট কিনছে, সেটা হলো সতেরোশো ষাট টাকা দিয়ে। তো আমি সেই জিনিসটি আমার মনে পড়ছে এই ব্রেকফাস্ট নিতে গিয়ে, যে বাংলাদেশে একটা সাধারণ মানুষের ইনকাম কত টাকা, একেবারে ধরেন মিডল ক্লাস যা যারা জব করে বা বিজনেস করে পঞ্চাশ ষাট বা চল্লিশ পঞ্চাশ বা ধরেন সর্বোচ্চ সত্তর হাজার থেকে আশি হাজার টাকা একটা মিডল ক্লাস মানুষের ইনকাম।
তো সে দেশে সাতশো গ্রাম ওটসের দাম হলো সতেরোশো ষাট টাকা। আর জার্মানিতে যারা একেবারে লো ক্লাস, মানে সর্বনিম্ন ক্লাসে যারা জব করে, তারাও মাসে তিন লাখ টাকা, বাংলাদেশি টাকায় তিন লাখ টাকা ইনকাম করে। তো সে দেশে এক কেজি ওটসের দাম হলো বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকা। আর যে দেশের মানুষ ইনকাম করে মাসে ষাট থেকে সত্তর বা তারও কম, মানে নর্মাল মানুষ, তারা যদি সতেরোশো ষাট টাকা দিয়ে এর থেকে তিনশো গ্রাম আরো কম সেই ওটস, মানে সাতশো গ্রাম ওটস কিনে খেতে হয়, তাহলে আপনারা একটা কনভার্ট করেন যে জার্মান থেকে টাকা কামায় বাংলাদেশে দিয়ে কি আমি পোষাইতে পারবো, বা আমার মতো লোক কি কেউ পোষাইতে পারবে? দেশের যে পরিস্থিতি, নিত্যদ্রব্য জিনিসের দাম এত পরিমাণ ঊর্ধ্বগতিতে বাড়ছে, আসলে আমি ভাবি মাঝে মাঝে কেন আমরা উন্নত হই না আর কেন আমরা উন্নত হতে পারছি না। কারণ দুর্নীতির একটা সীমা থাকা চাই, মানে দুর্নীতিটা কত প্রকার হয়। একটা ওটস চার গুণ দাম বেশি, চার গুণ। জার্মানের মতো দেশে এক হাজার গ্রামের একটা ওটস যদি আপনি সাড়ে চারশো টাকা দিয়ে কিনেন, আর বাংলাদেশে যদি সাতশো গ্রামের ওটস কিনতে হয় আপনার সতেরোশো ষাট টাকা দিয়ে, তাহলে চিন্তাটা করেন দুর্নীতিটা কি পর্যায়ে গেছে এবং কতটা রন্ধে রন্ধে দুর্নীতি প্রবেশ করছে। তো সে দেশে আদৌ কি উন্নত হওয়া সম্ভব? আদৌ কি সে দেশে মানে বসবাস করা সম্ভব? মানে এটা একজন সাধারণ ব্যবসায়ীরা করছে, আর যারা দুর্নীতির আখড়া, মানে দুর্নীতির মঞ্চে বসে আছে, যারা যাদের দিয়ে দুর্নীতি নিয়ন্ত্রণ হয়, তারা কি পরিমাণ দুর্নীতি করছে। আসলে অনেক কষ্ট হয় যে একটা দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আজকে চৌপঞ্চাশ বছর পাঁচ পঞ্চাশ বছর হয়ে গেল, অথচ আমরা একটা স্বাধীন জাতি পেলাম, কিন্তু আমরা স্বাধীন মানুষ হতে পারলাম না। যাই হোক ভাই, আমি আমার মনের কষ্টটা শেয়ার করলাম, আপনারা হয়তো কে কিভাবে নেবেন জানি না। এই হলো দেশের অবস্থা। যাই হোক ভাই, সবার কাছে একটাই অনুরোধ, দেশে থাকেন বিদেশে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। এটার উপর তার কোনো দুর্নীতি নাই, এটা নিজের কাছে, নিজে যদি একটু টেক কেয়ার করে চলেন, একটু খাবার দাবার সেভ করে চলেন, ইনশাআল্লাহ অনেকদিন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। সবচেয়ে বড় হলো যে সুস্থতা।
আর নিজেকে সুস্থ রাখতে হলে সুষম খাদ্য খেতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে। আমি সাধারণত সকালবেলা একটু হোম ওয়ার্কআউট করে থাকি, তারপর ফ্রেশ হই, তারপর আমি আমার মেন মানে ব্রেকফাস্ট নেই। আমি সাধারণত ব্রেকফাস্টে ওটস, বাদাম, ডিম, কলা, তারপর অরেঞ্জ বা বিভিন্ন ধরনের ফ্রুটস আমি খেয়ে থাকি। সকালবেলা রুটি, ভাত বা যে কোনো স্ন্যাক্স না খাওয়াই ভালো, কারণ এটা প্রচণ্ড পরিমাণ কার্বোহাইড্রেট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি, সবার সুস্থতা কামনা করি। প্রবাসের মাটিতে সবাই ভালো থাকে।